একজন প্রতিভাবান বাংলা অভিনেতাকে নিজের চোখে কিন্তু শেষ হতে দেখলাম। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা ছায়াছবির ক্ষেত্রে আমরা নতুন কোনো সুপারস্টারকে দেখতে পাচ্ছি না, এটা স্বাভাবিক একটা ব্যাপার। দেবদা জিৎদার পরে নতুন কেউ নেই। আমরা প্রশ্ন তুলছি বারবার, যারা আসছেন কোথাও গিয়ে তাদের মধ্যে হিরোইজম সে ব্যাপারটা নেই, তাদেরকে ভালো কোনো স্ক্রিপ্ট দেওয়া হচ্ছে না। হবে কি করে ভাই? প্রতিভাবান যে সমস্ত বাংলা অভিনেতা শিল্পী যারা রয়েছেন, যারা আগে ছিলেন, যিশু সেনগুপ্ত সব থেকে বড় উদাহরণ, টোটা রায়চৌধুরী, বাংলা ইন্ডাস্ট্রি তাদেরকে কাজে লাগাতে পেরেছে। বলবেন না যে এখন কাজে লাগাচ্ছে, এখন কাজে লাগিয়ে লাভ নেই। যখন কেউ বাইরে থেকে সম্মান জিতে আসে, যখন বাইরে থেকে তাদের একটা কদর তৈরি হয়, তখন গিয়ে আমাদের ইন্ডাস্ট্রি বোঝে না তাকে তো এবার আমাদের ইন্ডাস্ট্রিতে কাজে লাগাতে হবে, তার একটা ফেস ভ্যালু রয়েছে। তখন বুঝতে পারে তার ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে বাংলা মার্কেটিং আমরা করব, তার জন্য দর্শক হলে ছবি দেখতে যাবে। নতুন কোনো মুখ, আমি বনি সেনগুপ্তর কথা বলছি না, কিন্তু বনি সেনগুপ্তর মতো মুখকে একের পর এক Svf কাজ দিয়ে গেছেন, একের পর এক প্রোডাকশন হাউসগুলো কাজ দিয়ে গেছেন, ছবি ফ্লপ করার পরেও এখনও নাকি সে সিঙ্গেল ছবি পায়, সে নাকি হিরোইজম, হিরো কেন্দ্রিক নাকি ছবিগুলো তার কাছে পরপর রয়েছে, কিন্তু ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এখনও বাইরে বসে রয়েছে। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন আজকে আমরা কথা বলবো Jeetu Kamal কে নিয়ে। আমার খুব প্রিয় একজন অভিনেতা, তার একটি ছবি প্রথমবার আমি দেখেছিলাম। এর আগে সম্ভবত টুকটাক বিভিন্ন কাজে তাকে আমরা পেয়েছিলাম, কিন্তু বড় ভূমিকায়, ভালো ভূমিকায় তাকে কিন্তু আমরা অপরাজিততে দেখতে পেয়েছিলাম, সত্যজিৎ রায়ের ভূমিকা, অনিক দত্তের ছবি। ছবিটা বাস্তবিক অর্থে খুব ভালো এবং তার অভিনয় জাস্ট আলাদা লেভেলের হয়েছিল। বাইরের ইন্ডাস্ট্রির দর্শক কিন্তু প্রশংসা করেছিলেন, স্বয়ং সন্দীপ রায়, সত্যজিৎ রায়ের পুত্র, তিনি নিজেও কিন্তু প্রশংসা করেছিলেন। তার বাবার চরিত্র করা খুব একটা সহজ কথা নয়। সত্যজিৎ রায়ের চরিত্র বাংলার মানুষ আবেগ দিয়ে যাদেরকে ভালোবাসে তাদের মধ্যে কিন্তু একজন সত্যজিৎ রায় অবশ্যই, তার চরিত্রে অভিনয় করা হচ্ছে মানে একটা বিশাল ব্যাপার। সেই মানুষটাকে আমরা কী ধারার ছবিতে দেখতে পাচ্ছি? বাবু সোনা। সেই মানুষটাকে আমরা ছোট পর্দায় বা দেখতে না, দেখুন ছোট পর্দাকে আমি অপমান কখনো করছি না। ছোট পর্দা থেকে অর্থাৎ সিরিয়াল থেকে, ওটিটি প্ল্যাটফর্ম থেকে প্রচুর ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছে যারা বড় পর্দায় গিয়েছেন, চুটিয়ে কাজ করছেন, দারুণ দারুণ কাজ করছেন। কিন্তু ওই যে জায়গাটা, এই যে এভারেস্টের একদম চূড়ায় পৌঁছে গিয়ে তারপর একদম নিচে নেমে আসা, এই ব্যাপারটা কিন্তু কোনোভাবেই মানা যায় না। রিসেন্টলি চিরদিনই তুমি যে আমার বলে একটা কাজে তাকে দেখতে পারবো, আমি যদি ভুল না করি একটা সিরিয়ালে, যেখানে উল্টো দিকে দিতিপ্রিয়া রয়েছে, এবং সিরিয়ালটার প্রোমো দেখে আমার মনে হলো এরকম থার্ড ক্লাস সিরিয়াল বহুদিন মনে হয় জি বাংলা হয়তো হবে, জি বাংলা কিন্তু তৈরি করে না। এবার এখানে কোথায় ভুল আমাদের বুঝতে হবে, এখানে কি সত্যি একজন অভিনেতার ভুল, নাকি তাকে যেভাবে ইন্ডাস্ট্রি কাজে লাগাচ্ছে সেখানে ভুল, নাকি অভিনেতার এই ধরনের কাজ করাই উচিত না। দেখুন, একজন অভিনেতা বা একজন শিল্পী তাকে দিনের শেষে গিয়ে পেট চালাতে হয়, বাস্তব কথা এটাই। আমি ইউটিউব করি, আমি জানি ইউটিউবে কী ধরনের কন্টেন্ট তৈরি করলে আমার ভিউজ আসবে। আমি নিজের পয়সা খরচ করে যখন সিনেমা দেখছি, খুব বাস্তব কথা, সেই সিনেমা রিভিউ করে সেই সিনেমা কেন্দ্রিক কথা বলি, তো আমি জানি আমার কি অডিয়েন্স রয়েছে, তারা কি দেখতে চায়, তারা কি জানতে চায়। আমি আমার কাজ, আমার ভালোবাসা নিয়ে যেরকম ভিডিও তৈরি করব, তাদেরকে সেই দর্শকদের জন্য ভেবেও কিন্তু আমাকে কন্টেন্ট তৈরি করতে হবে, কারণ সেই দর্শকের সংখ্যাই বেশি। আমি আমার চাহিদা অনুযায়ী কাজ করলাম, দর্শক দেখলো না, কিন্তু আমি সৎভাবে কাজ করলাম, সেই কাজের কোনো মূল্য নেই যদি সেখান থেকে ভালো পরিমাণ ইনকাম না আসতে পারে। কারণ আমাকে দিনের শেষে গিয়ে ইনকাম করতে এখানে এসেছি, সেই টাকা আমাকে খাটিয়ে বা সিনেমা দেখতে হয়, এই অ্যারেঞ্জমেন্ট করতে হয় সমস্ত কিছু ভিডিও করার জন্য। এবং Jeetu Kamal এর মতো অভিনেতা, তাদের সমস্যা হলো তারা অভিনেতাকেই তাদের কেরিয়ার হিসেবে বেছে নিয়েছেন, একটা সময় পর্যন্ত কেরিয়ারকেই বেছে নিয়েছিলেন, এবং এখন বিশেষ করে একটা ছবি যখন এরকম ব্লকবাস্টার বা দর্শকদের প্রশংসা পায়, একটা বড় জায়গায় পৌঁছে যায়, তারপর সেখান থেকে নিচে নেমে যাওয়াটা কিন্তু খুব কঠিন হয়, তাদেরকে পেট চালাতে হয়। এবং এসকে মুভিজ বা এই ধরনের যে প্রোডাকশন হাউসগুলো রয়েছে, তারা, আমি বলবো যে যদি ছবি করতে হয়, অনেক ছাপনি মার্কা অভিনেতা রয়েছে, তাদেরকে কাজ দিন, তাদেরকে নিয়ে আপনারা খিল্লি করুন। একটা ভালো অভিনেতাকে আপনারা শেষ করে দিচ্ছেন, এবং এই শেষ করার পেছনে প্রোডাকশন হাউসগুলোর ভূমিকা সব থেকে বড়। তারা জানে যে এই যে ফেসটা রয়েছে, সেই ফেসটা একটা দর্শকের কাছে একটা সময় পপুলার ছিল, এই ফেসটাকে কাজে লাগিয়েই তিনি প্রচার পেয়েছেন, বড় জায়গায় নাম করেছেন, ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গা তাকে বিভিন্ন রকমভাবে তাকে সম্মান করে। সেই ফেসটাকে কাজে লাগিয়ে আমরা অন্য ধারার ছবি করব। তাদের ছবি হয়তো ওয়ার্ক করে যেতে পারে, তাদের ছবি হয়তো দর্শক দেখতে গেল সেই ফেস ভ্যালুর জন্য, কিন্তু যখন তারা দেখবে যে এই অভিনেতাকে আমরা একটা সময় দেখেছিলাম একরকম, আবার অন্য রকমভাবে তাকে দেখছি, অন্য রকমভাবে তাকে পাচ্ছি, তাহলে কিন্তু সেই দর্শক সেই অভিনেতার থেকে কিন্তু মুখ ফিরিয়ে নেবেন, এবং সেই অভিনেতার কেরিয়ারের জন্য সব থেকে খারাপ হবে। Jeetu Kamal আবার ওই যে সত্যজিৎ রায়ের ভূমিকা করেছিলেন, আজকে বাবুসোনা করছেন, সিরিয়াল করছেন, তাকে আবার সত্যজিৎ রায়ের ভূমিকায় ফিরে যেতে এখনও অনেক বছর সময় লাগবে। এবং আমি মনে করি যে আমাদের ইন্ডাস্ট্রির ভুল এখানে। আমার মনে হয় যে তার Jeetu Kamal এর বাইরের ইন্ডাস্ট্রিতে চান্স নেওয়া উচিত, বাইরের ইন্ডাস্ট্রিতে তার কাজ করা উচিত, সেখানে প্রচুর অপরচুনিটি রয়েছে, তার যেহেতু একটা ফেস ভ্যালু তৈরি হয়েছে অন্যরকমভাবে। যাই হোক, আমার মনে হয় বাইরের ইন্ডাস্ট্রিতে কাজ করা উচিত, যদি বাংলা ইন্ডাস্ট্রিতে কদর দিতে না পারে। এবং এই ইন্ডাস্ট্রি এখন হয়ে গেছে প্রত্যেকটা সময় পলিটিক্যালি, আপনারা জানেন যে কারোর পেছনে ব্যাকগ্রাউন্ডে চাপ দেওয়া হয়, কারোর ব্যাকগ্রাউন্ডকে পুশ করা হয়, ফলত সেই অভিনেতা সেই শিল্পীরা বেশি পরিমাণে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ পান। তার আগামী যে প্রজন্ম আসবে তাদের অলরেডি সিনেমার মুখ করে রাখা হবে, এরকমভাবেই ঠিক করে রাখা হয় বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। ফলত ওই যে লবি, ওই যে রাজনীতি, এটা কিন্তু ভালো শিল্পীদের, ভালো অভিনেতাদের কিন্তু উঠতে দিচ্ছে না। প্রচুর দেখুন, দেবজিতের পরে ভালো অভিনেতা অবশ্যই রয়েছে, দেবজিতের পরে ভালো সুপারস্টার, হিরোইজম কেন্দ্রিক যে ব্যাপার রয়েছে, এরকম হিরোইস্টিক ব্যাপার থাকবে, এরকম অভিনেতাদের, লার্জার দ্যান লাইফ অভিনেতাদের আমরা অবশ্যই পাবো। কিন্তু সেই জন্য তাদেরকে সেই জায়গা থেকে একটা চারা গাছকে যেরকম বড় করা হয় না, সেরকমভাবে কিন্তু জল দিয়ে তাদেরকে বড় করতে হবে। নাহলে কোনো দিনই আমরা শুধুমাত্র আক্ষেপ করে যাব দেবজিতের পরে আর এরকম মানে হিরো বা কমার্শিয়াল অভিনেতা কিন্তু আমরা আর পেলাম না। রিসেন্টলি একটি তথ্য আমি জানতে পারলাম, বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, ইউটিউবে আমি দেখলাম বিভিন্ন আমাদের রিভিউ কমিউনিটির মধ্যে, যে Jeetu Kamal কে নাকি এসকে মুভিজ একটা স্ক্রিপ্ট পাঠিয়েছিলেন, সেই ধারার ছবি তাকে করতে বলা হয়েছিল। পরবর্তীতে তিনি রাজি হয়েছিলেন, অনেক কটা ছবি তিনি ক্যান্সেল করে দিয়েছিলেন বাবুসোনার জন্য। কিন্তু সেই ছবিটা করার পর সে বুঝতে পারে, সে যেভাবে ছবিটা করার কথা ভেবেছিলেন, যে উদ্দেশ্যে তিনি ছবিটার জন্য রাজি হয়েছিলেন, সাইন করেছিলেন ছবিটা করার জন্য, সে ছবিটা আদপেই সেরকম নয়। এই যে ব্যাপারটা, এই যে একটা কি বলে ধোকাবাজি করা, এই যে প্রডিউসার ডিরেক্টররা কাজ করে নেয়, নিজেদের মতো করে কাজ করিয়ে নেয়, ঠিক আছে, একটা অভিনেতার পার্ট রাখা হলো, নিজেদের ইচ্ছা মতো কেটে দিল, অভিনেতার ভয়েস চেঞ্জ করে দিল, তাকে ইচ্ছা মতো যেরকমভাবে সে করতে এসে না করে তার উপর চাপিয়ে দেওয়া হলো কোনো একটা সিন। এই ব্যাপারগুলোর জন্য কিন্তু একটা অবশ্যই কমিটি থাকা প্রয়োজন। যে গিল্ড মিল্ড কী সব রয়েছে না, যেখানে টাকার ঝামেলা হয়, সব গিল্ড ফিল্ডের থেকে এই ধারার একটা কমিটি করা হোক, যেখানে স্বাধীনতা থাকবে, যেখানে অবশ্যই প্রডিউসার বা অন্য কেউ হস্তক্ষেপ করতে পারবে না শিল্পীর কাজের ওপর। শিল্পী যে কাজ করবেন, শিল্পী যেভাবে কাজ করতে চাইবেন, তাকে পূর্ণ মর্যাদা দেওয়া হবে, স্বাধীনতা দেওয়া হবে, সেভাবে যেন কাজ করতে পারে আগামী দিনে। যাই হোক, আমি জানি না এসকে মুভিজের সাথে কী হয়েছে, Jeetu Kamal এর সাথে কী হয়েছে, কিন্তু বাবুসোনা খুব রোদ দিয়ে একটা কাজ, আমি যদিও এখনও দেখিনি, কিন্তু তার ট্রেলার দেখেই ভক্তি হয়েছে। আমি একটা ছবি দেখতে যাব এত টাকা খরচ করে, যদি আমি মন খারাপ নিয়ে ফিরে আসি, আগামী দিনে একজন রিভিউয়ার হিসেবে আমি অন্য ছবি দেখতে পারবো না। অমর সঙ্গে জঘন্য একটা ছবি দেখেছিলাম, তারপর 2 সপ্তাহ ছবি দেখতে পারি, তারপর ছাবা এবং ক্যাপ্টেন আমেরিকা দেখেছি। যাই হোক না কেন, বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বাংলা ইন্ডাস্ট্রি যেভাবে বড় বড় অভিনেতাদের, ভালো অভিনেতাদের সাইড করে দিয়েছে বা ক্ষতি করে দিয়েছে, এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Jeetu Kamal নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।